আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লাতে। আজকে ওয়েদারটা অনেকই গরম, তো হচ্ছে অনেক রকম পাখি উঠছে, কবুতর উঠছে, হাঁস মুরগি উঠছে, কিন্তু আমার মনে হয় না আমি এই বেশিক্ষণ ভিডিও করতে পারবো। আমি কয়েকটা ভিডিও শুট নিতেছিলাম, এত পরিমাণ গরম যে হচ্ছে রিয়েলি পানি পড়তেছিল, মানে শরীর ঘাম আছে, ঘাম পড়তেছিল। তো ছোট করে ভিডিওটা করলাম। তো আজকে একটু দেরি করে গেছিলাম, 11টা 11:30টার দিকে হাটে গেছিলাম, যার কারণে রোদটা অনেক বেশি ছিল। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো পরের বার সকাল সকাল গিয়ে বড় করে ভিডিও করার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
একজোড়া সুন্দর কোন পাখি দেখতেছিলাম ভাই, নিয়ে আসছেন ফতুল্লাতে। এগুলা কি কোন ভাই? এগুলা বিএনজি কোনো না?
গ্রিন চিক কোন
এটা কি ডাবল হেড ফ্যাক্টর নাকি single head factor?
Double rate করতে
Double head factor না? আচ্ছা, কনফার্ম জোড়া আছে না ভাইয়া?
কম কম জোড়া। ডিম পারছে
যেটা দেখতেছেন খুব সুন্দর। এই ডিম কি নিয়ে আসছেন বক্সে করে?
না? ডিম নাই, ডিম
এর আগে কি বিট করছে না?
হয় আগে, অনেক আগে।
কেউ শুনলাম যে অনেক আগে বিট করছে ভাই, হচ্ছে নতুন করে ভিডিও দিছিল, হয়তো টাকার কারণে বিক্রি করে দেবে। ভাই কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
৮,০০০ টাকা সেট আপ শুদ্ধ ফুল।
ফুল সেট আপ। ভিউয়ার্স শুনলেন যে ফুল সেট আপ, একদম বাক্স সহ খাঁচা সহ। খাঁচাটা কত কত সাইজের আছে ভাই?
আচ্ছা ভাই 18 সাইজ আছে।
18-24 নাকি ভাই? শুনলেন যে 18-24 খাঁচা এবং বক্স সহ, গ্রিন চিক কোনো ডাবল রেড ফ্যাক্টর, একদম কনফার্ম পেয়ার, ৮,০০০ টাকা নিতে পারবেন। এই একদম না দামাদামি করা যাবে দাম?
দামাদামি করা যাবে, অসুবিধা।
শুনলেন কিছু কম বেশি তাও রাখা যাবে, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা একটু কষ্ট করে বলবেন।
01753772178।
ঠিক আছে ভাই? নাম্বার ভোলাল দোকান ভাই, বাসা হচ্ছে ভোলাল, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন।
বোলাইল বোলাইল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। জামা দেখতেছিলাম ফতুল্লা নিয়ে আসেন, হোয়াইট আছে, ফন আছে আর ব্ল্যাক জামা, তাই তো ভাই?
জি
আচ্ছা, ফোন দেখতেছিলাম সিঙ্গেল, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
হ্যাঁ, মেল, মেল এটা।
এটা মেল না?
জি জি জি, রানিং মেল, এখানে সবই রানিং।
রানিং মেল। আচ্ছা, এই মেলটা সবগুলো রানিং না?
জি জি জি।
আচ্ছা, ফন মেলটা কত যাচ্ছিলেন ভাইয়া?
ফ্রন্ট মেলটা, মেল জোড়া আছে এখানে ভাইয়া, হোয়াইটের সাথে ফ্রন্ট জোড়া।
জোড়া না?
জি জি জি,
আচ্ছা, ওই জোড়াটা কত যাচ্ছিলাম হোয়াইট আর ফন?
জোড়া 1300 টাকা করে।
1300 টাকা। এটা থেকে তো আপনার সাদা লাল চোখের বেরোনোর সম্ভাবনা আছে, সাদা কালার না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল চোখের বেরোনোর সম্ভাবনা আছে।
আচ্ছা, আর সাদাগুলো ভাইয়া 1300 করে জোড়া না?
সাদাগুলো 1300 করে। জি, আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা, যেটা শুনলেন যে 1300 টাকা ভাই দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে। এগুলো সবই হচ্ছে রানিং যাবা। এখানে ব্ল্যাক যেটা দেখতেছিলাম ভাইয়া, ব্ল্যাকটাও রানিং না? এটা কত যাচ্ছে ব্ল্যাকটা ভাইয়া?
জি জি জি, সবই রানিং। 1300 টাকায়, সব 1300 টাকা।
ব্ল্যাকটা নিলে 1300 টাকা পড়বে।
জি জি জি, 1300 টাকা।
ভিউয়ার্স, এগুলো হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আপনি ভাইয়ের সাথে কম বেশি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন আপনার।
01765624242।
ভাই বাসার লোকেশনটা ভাই?
বাসার লোকেশন হলো ফতুল্লা রেললাইন বটতলা।
যারা রেলের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একজন সুন্দর লাভবার দেখতেছিলাম ভাই, এগুলা কি লাভবার ভাইয়া?
এগুলো ওই যে পিস না কি কয় আপনার এসব?
পিস পিস বলে।
হ্যাঁ এসব,
ভিউয়ার্স, এখানে একজোড়া পিস পিস লাভবার দেখতেছিলাম, ভাইয়ের কাছে নিয়ে আসছে ভাই। এটা কি জোড়া আছে না কনফার্ম জোড়া?
হ্যাঁ পিওর জোড়া, কনফিউজ না কোন, আপনার একবারে কনফার্ম।
আচ্ছা,
আপনার লাগলে জিজ্ঞেস করে নিব পাইকার যারা আছে এরা।
বুঝতে পারবো তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনার বাসায় কবার ডিম বাচ্চা করেছেন ভাই জোড়াটা?
জি না, চুরি হয়ে যায় এই জন্য বিক্রি করে ফেলা হইতেছি।
আপনার বাসায় কি ডিম বাচ্চা করছে একবারও? ও আচ্ছা, চুরি আছে না? আচ্ছা, কত যাচ্ছিলেন জোড়াটা?
আমার এবার তো খাঁচা খোঁচা চুরি হয়ে গেছে তো অনেকগুলো, এই জন্য।
এই জন্য না? আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছিলেন দাম?
দাম
একবার ফিক্স নিলে একবার 3500 টাকা রাখতে পারবো।
শুনলেন, একদম 3500 টাকা হলে বাইরে থেকে এই জোড়াটা নিতে পারবে। আচ্ছা, এখানে ভাই দেখতেছেন একটা বাজিগার আছে, লটিনো, রেড না?
জি, এটা ডিম বাচ্চা করা, এটা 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 আপনার মাদি ডিম বাচ্চা করা।
মেল না ফিমেল? ফিমেল মাদি না, ডিম বাচ্চা করা। আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটা বাচ্চারা ওই দেখতে যে ছেড়ে দিছে, নটটা চলে গেছে।
নটা আছে না? আচ্ছা, এটা কত যাচ্ছে দাম?
এটা একবার নিলে 500 টাকা মতো রাখতে পারবো ফিক্সড, একবার পিওর।
500 টাকা রাখবেন না, পিওর। আচ্ছা, এখানে দেখতেছিলাম একটা বাজিগার আছে ক্লাসিক, এটা কি জোড়া নাকি?
এটা জোড়া, একবার পিওর জোড়া।
আচ্ছা, ও নিচেরটার উপরে হচ্ছে জোড়া, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া একবারে 600 টাকা রাখবো ফিক্সড।
একবারে 600 টাকা।
জি,
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চাবে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01771816391।
তার বাসার লোকেশনটা ভাই?
বাসার লোকেশনটা ব্রাহ্মণগাঁও, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। যারা কেরানীগঞ্জের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম সব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই কিছু জাভা দেখতেছিলাম, ব্ল্যাক জাভা এখানে, এগুলো কি সবগুলো রানিং না?
জি ভাই, রানি। জি ভাই,
আচ্ছা, কত করে যাচ্ছেন জোড়া এগুলো?
জোড়াটা 1500 টাকা।
একজন নিলে 1500 টাকা পড়বে না?
1500, হ্যাঁ জি ভাই।
আচ্ছা, পাশে দেখতেছিলাম ডায়মন্ড ডাবা ছিল ভাই, এটা রানিং জোড়া না?
জি রানিং জোড়া। জি 1000।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছিলেন ভাই? 1000 টাকা।
জি
আচ্ছা, পাশে দেখতেছিলাম বাজিগার ছিল, এই কি জাতের বাজিগার?
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক এবং বিগ সাইজের।
ক্লাসিক নাকি এটা? ঠিক আছে না? এটা কি রানিং?
হ্যাঁ, এটা একটা রানিং, ডিম পারবে আজকালের ভিতরে, পাঁচটা ডিম আছে।
বাসায় ডিম আছে না?
জি, এই জোড়াটা পড়বে 1200 টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন এটা দাম? 1200 টাকা রানিং জোড়া, 1200 টাকা।
জি,
এখানে অ্যালবিনো গুলো আছে, অ্যালবিনো গুলো কত করে ভাই?
অ্যালুমিনিয়াম 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া না?
জি হ্যাঁ, সব রানিং।
এগুলো কি সব বাচ্চা আছে? এগুলো সব রানিং না?
জি, বাকিগুলো রানিং।
আর বাকিগুলো 600 টাকা করে জোড়া।
হ্যাঁ, 600 জোড়া।
আচ্ছা, হাতে যেটা দেখতেছিলাম টেম করা।
জি টেম।
আচ্ছা, গ্রে কোকাটেল টেম করা দেখতেছেন, এখন তো নিজে নিজে খাইতে পারে, তাই তো?
জি হ্যাঁ, নিজে নিজে খেতে পারে, কোনো কামড় দেয় না।
আচ্ছা, এটা কত যাচ্ছিলেন দাম?
হ্যাঁ, এটা 2500।
এটা দাম কত যাচ্ছিল? 2500 টাকা না?
জি
আচ্ছা, বাইরের কাছে আরো কিছু আছে। এখানে একটা রিংনেটের মেল দেখতেছি, ইন্ডিয়ান রিংনেট, টেম করা না?
হ্যাঁ, এটা টেম। জি,
ওই দেখেন ভিউয়ার্স, এই হার্নেস লাগানো আছে, হার্নেস লাগানো হচ্ছে, রিংটা লাগানো আছে আর কি।
ডাকতে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
না, আঙুলটা দেখানো যাবে? এটা দেখাই দিতেন মোশাররফ ভাই, যে কথাবার্তা বলে নাকি এটা?
হুম, হ্যাঁ, এটা এই বলে। আসো এদিকে আসো।
হ্যাঁ, ভিউয়ার্স দেখতেছেন, এই যে দেখেন হাতে উঠেছে, কামড় টামড় দেয় না, ফুল টেম করা।
হুম,
কি কি কথা বলে মোশাররফ ভাই এটা?
এটা মিঠু বলে।
জাস্ট মিঠুই বলে না?
হ্যাঁ, মিঠু বলে।
আচ্ছা, চাইলে তো আরো কথাটা শেখানো যাবে।
আরো কথা শিখতে পারবে।
এটার বয়স কেমন আছে জানা যায়?
বয়স 1 বছর আপ।
1 বছর পরে না?
জি, এরা 4500।
আচ্ছা, এটা দাম কত যাচ্ছিলেন? 4500 টাকা না?
জি জি জি
টেম করা দেখে একটু দামটা বেশি। আচ্ছা, নিচে আরেকটা পেয়ার দেখতেছিলাম, এটা জোড়া না?
জি, জোড়া।
যারা হচ্ছে বিডিং করাতে যাচ্ছেন এগুলো দেখতে পারেন, নেক্সট বিড করাতে পারবেন। কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা 5000।
জোড়া নিলে 5000 টাকা পড়বে না?
জি ভাই।
শুনলেন, জোড়া 5000 টাকা, আর টেম দেখা এটা 4500 টাকা। তার কাছে একটা হাড়ি নিয়ে আসছে, হাড়ির মধ্যে কি ডিম ভাই?
হ্যাঁ, ডিম আছে।
এই কি অ্যালবিনো আর হলো আপনার নর্মাল রেড না?
এটা রেড আই, সাদাটা রেড আই।
আচ্ছা, অ্যালবিনো আর হলো নর্মাল পাইট।
জি, 5টা ডিম সব জমছে।
কয়টা ডিম? 5টা ডিম নাকি ভাই? আচ্ছা, জমানো ডিম না? কত যাচ্ছেন হাড়িটা?
এই যে মাটিটা, হ্যাঁ, সাদাটা মাটিটা, লাল সাদা।
সাধারণ মাল দিই না, আর ওটা মেল।
জি জি জি, এই জোড়াটা 1500 টাকা।
কত যাচ্ছেন এই জোড়াটা? 1500 টাকা জোড়া না? বিয়ে শুনলেন, 1500 টাকা এলে ডিম সহ হাড়িটা আপনি নিতে পারবেন।
জি,
আচ্ছা, এখানে দেখতেছিলাম একটা কোকাটেল আছে, আর গ্রে কোকাটেল, এটি এটা লাগে এটা জোড়া না?
জোড়া, রানিং জোড়া। হ্যাঁ, একেবারে রানিং জোড়া ভাই।
আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ৪,৫০০।
৪,৫০০ টাকা না?
জি।
আচ্ছা, এখানে সিঙ্গেল একটা মাদি না?
যাবা মাদি। হ্যাঁ,
ভিউয়ার্স, মাদি কিন্তু সচরাচর আবার পাওয়া যায় না সাদা কালারে। এই মাদিটা দেখতে পারেন। কত যাচ্ছেন ভাই এটা?
এটা ১,০০০ টাকা।
মাদিটা ১,০০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই আরেকটা জোড়া আছে আপনার কাছে, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই, এটা খেসা মেসে সহ। না, ডিম নেই, ডিম পারবে রানি।
ফুল সেট আপ না? দেখতেছেন ফুল সেট আপ, যারা সেট আপ খুঁজতেছেন দেখতে পারেন। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা খেসা সহ পরে ১২০০।
৭০০ ১২০০ টাকা না?
জি।
আচ্ছা, হাতে দেখতেছিলাম ভাই আরেকটা আছে, এটা রানিং জোড়া, নিউ অর্ডার না?
আর এই জোড়া ৬০০ টাকা। জি, নিউ আটাল। জি ভাই, ৬০০ টাকা।
নিউ অর্ডার ৬০০ টাকা। মোশাররফ ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
০১৭১১১৬৩৫৯০।
ভাই বাসাটা ভাই বন্দরঘাট।
বন্দরঘাট।
এগুলো ডেলিভারি সিস্টেম কেমন?
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে শুনলেন। আপনি যদি কারো নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে মোশাররফ ভাই, ধন্যবাদ।